বাংলাদেশ খেলাফত যুব মজলিসের উদ্যোগে আগামীকাল নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল নগর সম্মেলন। প্রাপ্ত তথ্য মতে শুক্রবার বিকেল ৩টায় নারায়ণগঞ্জের আলী আহমদ চুনকানগর মিলনায়তনে জেলা শাখার এ সম্মেলনের আয়োজন করা হবে। ইতোমধ্যে সম্মেলন উপলক্ষে সংগঠনটি ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে বলে জানা গেছে। বাংলাদেশ Khelafat Jubo Majlish নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মাওলানা ফাতি মোহাম্মদ সোলাইমানের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ জাহিদুজ্জামান। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি পরিষদের সদস্য মাওলানা আবদুল্লাহ আশরাফ, সংগঠন বিভাগের সম্পাদক মোহাম্মদ মুশাররফ হোসেন লাবিব, বাংলাদেশ খেলাফত মজলিস নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মাওলানা মামুনুর রশিদ, সহসভাপতি মাওলানা মীর আহমদুল্লাহ, নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী আল আমিন রাকিব, নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য প্রার্থী খন্দকার আনোয়ার হোসেন, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মোহাম্মদ আতিকুর রহমান। সমাজের নৈতিক অবক্ষয়, যুব সমাজের বিপথগামিতা ও মাদকাসক্তির বিরুদ্ধে সচেতনতা তৈরির লক্ষ্যেই এ সম্মেলনের আয়োজন করা হয়েছে। ইসলামী আদর্শে যুব সমাজকে উজ্জীবিত করা এবং তাদের নেতৃত্ব বিকাশই এ আয়োজনের মূল উদ্দেশ্য। আয়োজক সূত্রে জানা গেছে, সম্মেলনে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ নারায়ণগঞ্জ মহানগরের বিভিন্ন ওয়ার্ড ও থানার কর্মী সমর্থকের অংশগ্রহণ আশা করা হচ্ছে। সম্মেলন সফল করতে শহরজুড়ে পোস্টার লিফলেট বিতরণ চলছে। খেলাফত যুব মজলিসের নেতারা মনে করেন, যুব সমাজকে নৈতিক ও আদর্শ জীবনে ফিরিয়ে আনতে পরিবার, সমাজ ও রাষ্ট্রের সমন্বিত উদ্যোগ প্রয়োজন। এ সম্মেলনের মাধ্যমে তরুণদের গঠনমূলক ভূমিকা রাখার আহ্বান জানানো হবে।